শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে আমরা এই রাশিগুলোর দুটি অঙ্ক আমরা করেছিলাম, অর্থাৎ x square minus 5x minus 14 আর x square minus 5x plus 2। আজকে আমরা যেটা করব, আজকে করব 2x square plus 3x plus 1 এবং 3x square plus 4x minus 1। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই তো প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, অঙ্কটা বুঝতে তোমাদের সুবিধা হবে। চলো থেকে আমরা আমাদের আজকে কত নম্বর অঙ্কটা করব, 3 নম্বর অঙ্ক করব এবং 4 নম্বর অঙ্ক দুটো করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কি বলছে দেখো, 2x square plus 3x plus 1, এই অঙ্কটাকে আমরা কি করব, যে বহুপদী রাশিগুলো বাস্তব মৌলিক রাশি কিনা সেটা আমরা প্রমাণ করব। যদি বাস্তব মৌলিক রাশি না হয় সেগুলো আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। কাজে আমরা কি করব, এই রাশিটিকে কি করব, তুলনা করব। কার সাথে তুলনা করব, আগের ক্লাসে আমরা শিখিয়েছিলাম, রাশিটিকে আমরা তুলনা করব x square bx plus c এর সাথে তুলনা করে পাই, আমরা লিখব যে তুলনা করে পাই, তুলনা করে পাই কি পাই দেখো, আমরা পাই হলো এর সমান সমান কি পাবো 2। দেখো এখানে বেলো হচ্ছে 2, বি সমান সমান আমরা কি পাবো, এই দেখো এখানে বির মান 3 আছে, 3 পেলাম, সির মান কি আছে 1 আছে, দেখো যে 1 আছে। সুতরাং আমরা কি কি করতে পারি, এখানে লিখতে পারি, কীভাবে লিখতে পারি, p square minus 4ac, এটা আমরা মানগুলো বসাবো। তার বির মান কি পেয়েছিলাম 3 whole square minus 4 into এর মানটা কি পেলাম, এর মানটা পেলাম 2 আর সির মানটা পেলাম 1, কত হলো 9 মাইনাস 8। শিক্ষার্থী বন্ধুরা, কাজেই এখানে কি পেলাম 1 পেলাম, 1 মানে হলো পজিটিভ, অর্থাৎ এটাকে আমরা কি করতে পারি, এই মানটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। এটা আমাদের এখানে বাস্তব মৌলিক রাশি নয়, যেহেতু আমরা লিখব সুতরাং b square minus 4ac যেহেতু এটা একটু b square minus 4ac is greater than 0, তাই আমরা লিখব যে রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়। আমাদের বলছিল বাস্তব মৌলিক রাশি কিনা, মৌলিক রাশি নয়। তাহলে আমরা কি করতে পারি, সুতরাং রাশিটি এর বাস্তব কি বিদ্যমান? বাস্তব উৎপাদক বিদ্যমান। তার মানে এটাকে আমরা উৎপাদক করতে পারি, উৎপাদক বিদ্যমান। সুতরাং আমরা কি লিখবো এখানে? X square 2x square plus 3x plus 1, এটাকে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3টাকে এমনভাবে ভাঙাবো যেন মাঝে 3xটাকে এমনভাবে ভাঙাবো যেন যোগ করলে কিংবা বিয়োগ করলে মাঝেরটা হয় এবং গুণ করলে আমাদের কি হয়, প্রথমটাও শেষটা হয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এভাবে লিখতে পারি 2x square plus 2x plus x plus 1। আমি তোমাদেরকে বলছিলাম যে এই 1 এবং 2 এই প্রথমটা এবং শেষটা যদি আমরা গুণ করি, দেখো কি হয়, 2 ইন্টু 1 সমান সমান হয় 2 হয়। আবার আমাদের কি করি, এই মাঝেরটাকে যদি আমরা গুণ করে কি হয়, 2 ইন্টু 1 হয়, তাও হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বলছিলাম যে গুণ করলে কি হবে, এই 2 ইন্টু 1 হবে এবং এই অর্থাৎ এর সাথে মিলে যাবে, এবং যোগ করলে কি হবে, মাঝেরটা হবে 2 প্লাস 1 যোগ করলে কি হবে, 3 হবে, যেটা মাঝেরটা হলো, এটা যোগ করলে মাঝেরটা হলো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এই দুটো থেকে কমন নেব। প্রথমটাকে কমন নিলে এক্স কমন গেল, এক্স প্লাস 1, আর এখান থেকে আমরা আবার 1 কমন নিব, তাহলে এখানে কি হলো, এক্স প্লাস 1 হলো। কি দাঁড়ালো, তাহলে আমার দাঁড়ালো 2x plus 1 into x plus 1। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু এটাই হলো আনসার। আশা করি বোঝাতে পেরেছি। কাজে অঙ্কটা আমরা কীভাবে করলাম, অঙ্কটা করলাম, আবার একটু দেখো অঙ্কটাকে আমরা কি করলাম, 2x square plus 3x plus 1টাকে রাশিটাকে তুলনা করলাম x square plus b x plus c এর সাথে। তুলনা করে আমরা পাই এ সমান 2, বি সমান 3 এবং সি সমান 1। আমরাকে এটা কি করলাম, এই ফর্মুলার সাথে সেটা আমরা b square minus 4ac, যা এই ফর্মুলা আমরা কোথায় থেকে পেলাম, আমরা আগের ক্লাসে থেকে এই ফর্মুলাটা পেয়েছি। যারা আগের ক্লাসটা দেখো নাই প্লেলিস্টে দেখে নিও। শিক্ষার্থী বন্ধুরা, তারপর মানগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে বির মানটা বসিয়ে দিলাম 3 আর 4 এর মান এবং সির মান বসিয়ে দিলাম। দেওয়ার পরে ক্যালকুলেশন করে যা দেখলাম সেটা হলো এটা একটা পজিটিভ রাশি, কাজে এটা আমাদের বাস্তব মৌলিক রাশি নয়। যেহেতু বাস্তব মৌলিক রাশি নয়, এটাকে আমরা কি করতে পারি, উৎপাদক বিশ্লেষণ করতে পারি। উৎপাদক বিশ্লেষণ করলাম, এই যে আমি তোমাদেরকে বোঝালাম, আনসার হলো এটাই। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা। চলো দেখি আমরা কি করি, পরের অঙ্কটা করি, অর্থাৎ 4 নম্বর অঙ্কটা করি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই 4 নম্বর অঙ্কটা করব। কি বলছে দেখো, 4 নম্বর অঙ্কটা এখানে বলছে যে 3x² + 4x - 1, এটা কি করতে হবে, এই রাশিটা বাস্তব মৌলিক রাশি কিনা সেটা আমরা নির্ণয় করব। তারপরে আমরা সেগুলো যদি বাস্তব মৌলিক রাশি না হয় সেটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অঙ্কগুলো করেছি। যারা আগের ক্লাসটা দেখো নাই প্লেলিস্ট থেকে আগের ক্লাসটি দেখে নিও। তাহলে আমরা এটি কী করব, 3x² + 4x - 1কে আমরা রাশিটিকে কি করি, তুলনা করি কার সাথে, রাশিটিকে x square bx plus c এর সাথে তুলনা করে পাই, কি পাই দেখো, আমরা এ সমান কি পাবো, দেখো এ সমান আমরা 3 পাবো, এই যে এ সমান 3, বি সমান আমরা কি পাবো 4, সি সমান কি পাবো -1। সুতরাং আমরা কি লিখতে পারি, যে ফর্মুলাটা আমরা পেয়েছিলাম আগে বি স্কোয়ার 4ac। শিক্ষার্থী বন্ধুরা, বির মানটা বসিয়ে দাও, বি সমান কত 4, 4 হোল স্কোয়ার বসালাম, 4 ইন্টু এর মানটা কি, এর মানটা হলো 4 আর সির মানটা কি -1, তার মানে কি হলো 4 4 কত 16, এখন মাইনাস মাইনাসে কী হয় প্লাস হয়, এখনও 4 4 16 হয়, তার মানে কত তার হলো 32, 32, it is greater than 0, অর্থাৎ এটা পজিটিভ মান। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো, সরি ভুল হয়েছে, এখানে দেখো এর মানটা আমরা কত পেয়েছিলাম, এর মানটা পেয়েছিলাম আমরা এখানে, আমরা আবার লিখি এটা, এর মানটা আমাদের এখানে 3, তার মানে কি হলো বি স্কোয়ার সমান আমরা কি লিখলাম, বির মানটা এখানে কত 4, আমরা 4 বসাতে 4 whole square minus 4 into এর মানটা কত 3 আর বির মানটা কত, আমরা সির মানটা কত -1। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এখন কত আছে 16, তারপরে হলো মাইনাস মাইনাসে প্লাস, তার মানে হলো প্লাস হলো 3 4 কত 12, তার মানে আমাদের এখন কত ধর হলো, এখানে যদি যোগ করে তাহলে 8 আর 2 28, 28, আমাদের কত হলো 28 is greater than 0, তার মানে একটা বাস্তব সংখ্যা, অর্থাৎ এখানে এটা নেগেটিভ সংখ্যা না, ঋণাত্মক নয়। যেহেতু আমরা লিখব যেহেতু b square minus 4ac is greater than 0, তাই রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, তাই রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়। শিক্ষার্থী বন্ধুরা, এই উক্ত রাশিতে কি বিদ্যমান? উক্ত রাশিতে আমরা লিখি, উক্ত রাশিতে উৎপাদক বিদ্যমান, উৎপাদক বিদ্যমান, অর্থাৎ আমরা উৎপাদক করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, যে রাশিটা আছে সুতরাং এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। রাশিটি কি? 3x² plus 4x minus 1। এই রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমরা আগের মতো করে যোগ করে কিংবা বিয়োগ করে গুণ করে উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না, সেটাকে আমরা কি করতে হবে, তৈরি করে নিতে হবে। দেখো আমরা তৈরি করে নিই, আমরা কি করব, এই রাশিটিকে 3 দিয়ে ভাগ দিব। ভাগ দেবো কি, প্রতিটা রাশিটাকে ভাগ দিলাম, তাহলে আমাকে 4/3 x minus 1/3 হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমি ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে এখন দেখো কেন ভাগ দিলাম একটু পরেই আমরা বুঝবো। এখন এটাকে আমরা ফর্মুলা ফেলবো। কীভাবে ফর্মুলা ফেলবো দেখো, আমরা যদি ফর্মুলা ফেলি এটাকে আমরা এ হোল স্কোয়ার দিব plus 2 into formula 2, formula 2 বসবো এবং আমাদের কি এই এরপরে a square minus plus 2 a, a বলতে আমাদের এখানে এক্স, বি বলতে আমাদের কি হবে এখানে দেখো, বি বলতে আমাদের এখানে 2 বাই আমাদের 3, 2/3 প্লাস আমাদের এখানে কি হবে 2/3 হোল স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমাদের মাঝে কত ছিল, মাঝে আমাদের ছিল 4/3 এক্স, আর এইখানে দেখো 2 আর 2 গুণ করলে কত হয় 4 হয়, আর সাথে এক্স আছে 4x/3, কাজে মাঝেরটা আমরা লিখতে পারি। বেশি আমরা কী লিখলাম 2/3 বেশি লিখলাম, যেহেতু এটা বেশি লিখছি কাজে এদিকটা বিয়োগ দিয়ে আমরা বেশিটাকে ব্যালেন্স করে নিলাম, মাইনাস 1/3 যেটা আছে সেটা ঠিক রাখলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আর 3টাকে ইন্টু হিসেবে নিলাম। আশা করি এতটুকু বুঝতে পারছো। এটা কাটলে কিছু থাকে না, কিন্তু প্রয়োজনের স্বার্থে সেটা আমরা নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা কি করব, 3টাকে কমন রাখি। 3টাকে কমন রাখলে এখানে কি হয়, এটা হলো a square plus 2 into a into b, তার মানে আমাদের ফর্মুলা কি into b plus b square, তার মানে আমাদের ফর্মুলাটা কি a plus b whole square, তার মানে x প্লাস 2/3 এটা আমরা ফর্মুলা ফেলে দিলাম, মাইনাস ওপরে কি হলো 4/9 মাইনাস 1/3। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে দেখো এই যে এটাকে আমরা কী করলাম, এটা রুট এই স্কোয়ারটাকে আমরা 4/9 লিখে ফেললাম। এখন 3 যেটা আছে সেটাকে আমরা 3টাকে আমরা রেখে দিলাম এবং এখানে যেটা আছে এই মানটা আমরা কি করলাম যেভাবে আছে ঠিক রাখলাম। আমরা কি করব, এটাকে সিম্পলিফাই করব। যদি সিম্পলিফাই করি তাহলে কি হয় দেখো, আমরা যে ব্র্যাকেটটা কমন নেই, এখানে একটা ব্র্যাকেট দিই, তাহলে কি 9 কমন নিলাম, তাহলে 4 হলো, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এখন 3 আছে, এখানে কত হবে 3 3 মাঝে কবার যাবে, 3 3 মাঝে দেখো আমাদের যে 3 9-এর মাঝে তিনবার যাবে, তাহলে 3 এখানে বসলো। আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে আমরা কী করলাম, ক্লোজ করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আবার 3 সামনে রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট আমরা স্টার্ট করলাম, নিচে যেটা আছে 2 এটা ঠিক রাখলাম, রেখে হোল স্কোয়ার দিলাম, মাইনাস উপরে দেখো কত হয়, 7 হয়, 7 বাই কত 9 হয়। এটাকে আমরা কি করলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। এখন আমরা কিছু কাজ করব। দেখো কি কাজগুলো করব, এটা যে কাজগুলো করব সেটা আমরা একটু পরেই আমরা ভালো করে বুঝতে পারবো। এখন দেখো আবার 3টাকে কমন নিলাম, যদি 3টাকে কমন নিয়ে সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করলাম, x plus 2 by 3 whole square. আমরা এখানে a square minus b square formula ফেলবো। যদি ফেলি তাহলে দেখো কি করব, সম্পূর্ণটাকে আমি রুট দেব, অর্থাৎ আমরা 7 বাই 9 রুট নিলাম। আবার রুট দিয়ে যদি কাটি তাহলে কাটা যায়, অর্থাৎ রুট আমরা নিতে পারি। কোনো সংখ্যার উপরে যদি আমরা 7 উপর রুট নিই তার স্কোয়ার করি তাহলে কী করলে কাটলে কিছু থাকে না, এখানে তাই করছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে হোল সম্পূর্ণ উপর এটা ছিল, এখন আমরা ব্যঙ্গে এটাকে আমরা পার্ট বাই পার্ট করব। X plus 2 by 3 whole square minus আমরা কি করব, 7 উপর রুট নেব আর 9-এর উপর থেকে রুট চলে গেলে আমাদের 3 হয়, 3 হোল স্কোয়ার থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটা হলো সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটটাকে আমরা এখানে লিখে নিলাম। আশা করি এতটুকু বুঝতে পারছো। তার মানে কি, 9-এর উপর যে রুট থাকে এটাকে রুট, তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এটার উপর আমরা 3 স্কোয়ার লিখতে পারি, রুট স্কোয়ার কাটতে পারি, কাজেই কত হয় 3 হয়। এই যে দেখো 3 উপরে কোনো রুট নাই। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছো। তো চলো দেখি আমাদের পরের অংশটা কি হবে। তাহলে আমরা এতটুকু আমরা ধরবো এ, এটা ধরবো বি, তার মানে আমাদের a square minus b square formula পড়বে। যদি a square minus b square formula পড়ে তাহলে আমাদের কি হয়, আমরা এটাকে আবার সেকেন্ড ব্র্যাকেট আবার এখানেও লাগবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে আটকে দিলাম। তাহলে x plus 2 by 3 minus root 7 by 3, এটা হলো একটা। আরেকটা হলো আবার দেখো এক্স বাই সরি আমাদের এটা হবে x plus 2 by 3 plus root 7 by 3। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এটাকে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। এখন আমাদের কি দাঁড়ালো, আমরা যদি এটাকে আরও সিম্পলিফাই করি তাহলে আমরা 3টাকে সামনে নিলাম, সেকেন্ড ব্র্যাকেটটাকে দিলাম এখানে, তারপরে এক্স, তারপর প্লাস, তারপরে কি করলাম সরল করলাম 2 মাইনাস রুট 7 এটা এতটুকু হলো। এবং আমরা কি করলাম, এটাকে আবার এই কাজটাই করলাম, এক্স প্লাস কী করলাম 3 2 প্লাস রুট 7 এতটুকু হলো। শিক্ষার্থী বন্ধুরা এই হলো, অর্থাৎ আমাদের আনসার কিন্তু এটাই। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা কি করেছি, জাস্ট অঙ্কটাকে সিম্পলিফাই করে নিয়ে আসলাম। এখানে আমাদের কি করলো, এই যে অঙ্কটা আমরা পেলাম সেটাকে তুলনা করলাম কার সাথে, x square plus b x plus সির সাথে তুলনা করলে আমরা এই মানগুলো পেলাম। তারপর বি স্কোয়ার মাইনাস 4 এসির সাথে আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে এটা আমাদের পজিটিভ সংখ্যা, যেহেতু পজিটিভ সংখ্যা তাই রাশিটি কি বাস্তব মৌলিক রাশি নয়। উক্ত রাশিটিতে কি বিদ্যমান, উৎপাদকে বিদ্যমান। কাজে উৎপাদকটা আমরা করতে গিয়ে দেখলাম এখানে উৎপাদকটা করা যায় না, সেই কারণে এই 3 দিয়ে এই প্রতিটা রাশিকে আমরা কী করলাম, ভাগ করলাম। 3কে 3 দিয়ে ভাগ করলে আমাদের কি হয়, 1 হয়, কিন্তু 3টাকে আগে নিলাম। এরপরে এটাকে আমরা কি করলাম, a square plus 2ab plus b square formula আমরা ফেলবো। যদি ফর্মুলা ফেলি, দেখো আমরা এক্সটা আমরা এটা নিয়েছিলাম এবং এটা নিয়েছিলাম, কাটলে কিছু থাকে না, কিন্তু আমরা নিতে পারি। তাহলে এটা কি a plus b whole square formula নিয়ে গেলাম, বাকিটুকু এতটুকু ছিল, এটাকে সিম্পলিফাই করলাম। করার পরে এতটুকু যেটা ছিল সেটা এখানে ঠিক রাখলাম, এর উপর আমরা রুট হোল স্কোয়ার দিলাম, দিতে পারি কারণ রুট আর হোল স্কোয়ার দিলে কাটলে কিছু থাকে না, কিন্তু আমরা প্রয়োজনের স্বার্থে নিতে পারি। এখন আমরা যেটা করলাম, এটাকে এটা স্কোয়ারটা ঠিক রাখলাম, এটাকে আমরা সিম্পলিফাই করে নিচে 3 নিয়ে আসলাম, পরে 7 রুট 7 রয়ে গেল। এটা হলো a plus a minus b R A plus B. শিক্ষার্থী বন্ধুরা এটি হলো আনসার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা এবং শেয়ার করবা। আর শিক্ষার্থী বন্ধুরা প্লে লিস্ট থেকে অন্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।